এই মায়া আমার
ও ভাই,
দশ টাকা আছে নিবা? সবাইকে ঈদ মুবারক, এদের অনেক শুভেচ্ছা। কারণ সারাটা দিন অনেক পরিশ্রমের পরে একটুখানি অবসর সময় পাইলাম, তার ভিতরে একটা কাহিনী হয়ে গেছে। মিতু আইছিল ঈদের সালামি নিতে, সালামিতে দূরের কথা। তো আর তারা বাকি এটা ওর জন্য একটা জিনিস কিনছি। এই জিনিসটা আপনার সাথে আমি এর আগেও একটা শেয়ার করছিলাম যে কি কিনতে পারি, আপনাদের সাথে গেস্ট করেন, অনেকে কমেন্ট করে দিবেন আমি জানি। তো তার ভিতরে সকালে এসে ও বলতেছে আমার সালামি দাও, আমি বলছি টাকা পয়সা নেই পরে দিব। পরে অনেক মাংস টাংস কাটা পরে এখন একটু গোসল টোসল করে ফ্রেশ হয়েছি, ঘুম থেকে উঠছি। আমার কথা অন্যরকম লাগতেছে বা ফেসে অন্যরকম হইব, কেউ ইয়া করে না। আর সো ওর জন্য কিনছি মূলত একটা ফোন, আইফোন। এটা হচ্ছে অনেকদিন যাবত তার শখ ছিল একটা আইফোন ইউজ করা। তো এই শখটা পূরণ করার ছোটখাটো একটা চেষ্টা করলাম। তো দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওরে সবসময় এরকম ভাবে হাসি খুশি রাখতে পারি। তো দাঁড়ায় রয়েছে নিচে একবারে, তো আমি আপনার সাথে শেয়ার করতেছি, চল নিচে মূলত আমি আর মোবাইলটা নিয়ে যাবো, মোবাইলটা লুকায় রাখবো। আর আমি আপনাদের সাথে শেয়ার করি ও কই, ওই যে দেখেন কোন জায়গায় বসে রয়েছে। মানে আমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখছেন কত সুন্দর, তার ভিতরে বসে রয়েছে। এমনি তো এমনি তো তুমি যে সালামি যে আমার দিলা না,
আমি দিব না তুমি দিবা। সকালতে চাইতেছি তুমি আমার সালামি দিলে না, পাও ধরে সালাম করছি না, আমি তো রেডি হয়ে করছি গোসল কইরা।
সালাম করো তা আগে আগে সালাম করো, এখন সালাম করো, এখন সালাম করো।
দে সালামি দাও, সালামি দাও।
সালামি এখন দশ টাকা আছে নিবা?
এর লিগা তোমার আমার কথা কইতে মন চায় না।
আরে আরে নিয়ে যাও, দশ টাকা আছে নিবা?
লাগবে না, লাগবে না,
কার্ডটা নিয়ে যাও, টাকা আছে আর নিবা?
লাগবে না,
এদিকে আসো, এদিকে আসো, গিফট একটা তোমার জন্য আনছি, ছোট্ট একটা গিফট।
আমার লাগবে না, তুমি যাও। তুমি সবসময় আমার লাইফ ফাইজলাম আমার।
এটা কি, এটা লাগবো? এটা
ও ভাই, আইফোন থার্টিন,
লাগবো?
আল্লাহ আমার কত দিনের স্বপ্ন ছিল।
এটার ভিতরে মোবাইল নাই তো?
তোমার দিয়ে বিশ্বাস নেই ভাই, আরে বিশ্বাস তোমার দিয়ে বিশ্বাস নেই, তুমি আমার মোবাইল না দিয়ে ঠকাইতো।
না, তুমি একটা মোবাইল,
ফাইজলামি করো না প্লিজ, আমার স্বপ্নের জিনিস মোবাইল না থাকলে মনটা ভাঙ্গা যায়।
এটা ফোনটা ফার্স্ট অফ অল হইতেছে তোমার আমি সালামি দিছি, আর মোবাইল আছে কি না এটা হলো তোমার ব্যক্তিগত বিষয়, তুমি খুলে দেখো,
প্লিজ ফাইজলামি করো না, এটা আমার স্বপ্নের জিনিস, আমার অনেক শখ, আমার ফার্স্ট শখ কি হলো আইফোন ইউজ করা।
তুমি তুমি খুলো, খুলে দেখো কি হয়।
সত্যি আছে তো মন ভাঙ্গা গেলে কিন্তু আমি সত্যি আর জীবনে কিছু চাইতাম না তোমার থেকে।
এটা তোমার, তুমি দেখো, আমি তোমার উপরে সালামি দেওয়ার কথা সালামি দিছি।
এটা কি ভাই, দূর
কিসে কিসে আল্লাহ, এই এটা ফালাই লেখে বক্সটা মনে রাখো তোমার আজকের পড়তে
কথা বলবা না তুমি, আমি তোমার বাড়িতে যামগা কিন্তু,
যাও, আল্লাহ হাফেজ।
যামগা।
এই মায়া আমার দরকার নেই। সবাই এরকম মানে যে ছোট এই মোবাইলটা আমি লুকায় রেখে আইছি, তো এটার সারপ্রাইজটা দিতেছি পরে, আর রিয়াকশনটা দেখবেন আপনারা।